না, আমারও লাল রঙের শাড়ি ছিল আমারও।
এই এদিকে তাকা সবাই একটু।
তাকিয়ে আছে, আর কত তাকাবো, আর কত তাকাবো?
সকাল সকাল বোন আর বৌদি মিলে কিন্তু রান্নাঘরে চলে এসেছে, ঘুগনি হয়ে গেছে আর এদিকে লুচি হচ্ছে, বৌদি বেলছে ও ভাজছে। তো সকালে জলখাবারে আছে হচ্ছে লুচি আর ঘুগনি। তো আমি কিন্তু জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি ওরা লুচি ঘুগনি করছে। আর এইদিকে দেখো ওরা সকালে জলখাবার খাওয়ার পরে এই সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রেখেছে। তার মধ্যে কিন্তু দুপুরের রান্নাটা ওরা সেরে নিয়েছে, সেরে একবারে চান করে ফ্রেশ হয়ে সমস্ত কিছু এখানে গুছিয়ে রেখেছে।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো আমরা এখানে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি তিনজনা, আর শুনতেই পাচ্ছ দূর থেকে হালকা হলেও একটু একটু কিন্তু খোলকরতালের আওয়াজ ভেসে আসছে। তো ওই যে আমাদের এখানে কয়েকদিন ধরে যে অনুষ্ঠানটা হলো তার আজকে নগর কীর্তন, তো সেটাই বেরিয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের বাড়িতে আসবে, আমরাও যাব পাড়ার অনেকের বাড়িতে। তো তোমরা দেখতে থাকো, চলো।
মা কই?
তো বন্ধুরা বেশ কয়েকদিন ধরে আমাদের এখানে কীর্তন হচ্ছিল, সেই কীর্তনের শেষ দিন হচ্ছে আজকে। তো আজকে ছোট ছোট বাচ্চাদের গোপাল সাজিয়ে পাড়াতে পাড়াতে ঘোরানো হয়, এটাকে বলে নগর কীর্তন। তো সবার বাড়িতে যায়, তো সব কিছু তো আগে গোছানোই ছিল। দেখো পুচকুগুলোর একটু পা ধুইয়ে প্রসাদ হিসাবে এখানে রেখেছে নলিন গুড়ের মিষ্টি, এই যে নলিন গুড়ের রসগোল্লা। তো যাই হোক সবাই এখানে এসেছে, ভীষণই আনন্দ করছে। তো কি কি হচ্ছে তোমরা দেখে নাও।
আবার নাচো নাচো বাবু, গিটার অফ করেছো? শৈলেশকে বলে দে।
এই তো আমার কাছে। দাঁড়াচ্ছি তো।
কই দাঁড়িয়ে দিচ্ছি, চলে গেছি।
আরে প্রসাদ খেয়েছি, খাবো না। দাঁড়া একটুখানি নিচ্ছি। হ্যাঁ নিচ্ছি বাবু, তুই তো একটু সন্দেশ না, ও সন্দেশ মিষ্টি খাবো না, মিষ্টি আমি বাড়িতে একটু প্রসাদ খেয়েছি, গা করে আরে নিচ্ছি। এ বন্ধু, আমি একটা কাজ করি, ওই জন্য ওই রান্নার ভিডিও
এ কি আমার ঘুম পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
আমার মেয়ের ইচ্ছা ছিল মা আমার রাধারানী
রাধারানী সাজিয়ে দিয়েছি, শাড়ি মাড়ি আনিস না?
এদিকে আয়।
না, আমারও লাল রঙের শাড়ি ছিল আমারও।
এই এদিকে তাকা সবাই একটু।
এই তাকিয়ে আছে, আর কত তাকাবো? আর কত তাকাবো? কি ধোয়া।
তো বন্ধুরা দেখতেই পেলে আমাদের বাড়িতে সবাইকে প্রসাদ বিতরণ করার পরে আমরাও কিন্তু ওদের সঙ্গে চলে এসেছিলাম। দু এক বাড়িতে গেলাম, তারপরে সোজা কিন্তু চলে এসেছি রাধা গোবিন্দ মন্দিরে। ওখানে যারা গোপাল সেজেছিল তাদের প্রত্যেককে বরণ করানো হবে, বরণ করা হবে, সঙ্গে ওদেরকে জল মিষ্টি একটু খাওয়ানো হবে। তারপরেই কিন্তু এখানে ভোগ আরতির গান শুরু হবে। তো তোমরা দেখতে থাকো, আমার কথার থেকে দেখলেই মনে হয় বেশি ভালো লাগবে তোমাদের। তো ওখানে যা যা হয়েছিল সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা জানিও তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিওটা। আসলে গ্রামে আমাদের এই অনুষ্ঠানটা হয় বড় করে, তোমাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমরা সবাই খুব মজার সঙ্গে কাটাই সেই কদিন।
আমি চিনি নাকি? বলতে সুধার বউ, আমি বললাম আমি চিনি নাকি? আমার সঙ্গে এখনো কেউ পরিচয় করাইছে যে আমি বলবো এটাকে?
বলতে সুগার বউ, আমি বললাম আমি চিনি নাকি, আমার সঙ্গে এখনো কেউ পরিচয় করাইছে যে আমি বলবো এটাকে?
মনে হয়
তো বন্ধুরা, পুচকু পুচকু গোপালের বরণ দেখার পরে চলে এসেছিলাম বাড়িতে। তো এখানে এসে কিন্তু আমার খাবারটা দেখো কত সুন্দর করে গুছিয়ে দিয়েছে, গরম গরম লুচি ভেজে দিয়েছে। আমি যেহেতু সকালবেলাতে খাইনি, আমি অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, তো বোন কিন্তু এখানে লুচি ভেজে দিল। তো এই ছিল আমার সকালের আর দুপুরের খাবার। তো সেদিন তো নিরামিষ রান্না হয়েছিল, সঙ্গে ছিল ডাল, বেগুন ভাজা, বাঁধাকপি ঘন্ট। তো সকালে জলখাবারে ছিল লুচি, মিষ্টি আর হচ্ছে ঘুগনি। তো আমি এখানে খেয়ে নিয়েছি। তো তারপরে দেখো সবাই মিলে এখানে খেতে বসেছে কলার পাতায়। কলার পাতা সবাই মিলে মজা করে বসে বসে খাচ্ছে, ভীষণই মজা লাগছে। আমি বলছি, এ মা, আমার খাওয়া হয়ে গেল, তারপরে তোমরা সবাই কলার পাতায় খেতে বসলে। তো যাই হোক, বেশ কয়েকদিন ধরেই কিন্তু আমাদের বাড়িতে নিরামিষই চলছে, আজকে অবধি নিরামিষই থাকবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার মন্দিরে কিন্তু। তো এখানে এসে দেখছি ভোগ আরতির গান শুরু হয়ে গেছে, সবাই কিন্তু নাচানাচি করছে। আর এইদিকে দেখো আমাদের দুই সখী কিন্তু সুন্দরভাবে নাচ করছে। তোমরাই জানিও ওদের নাচটা তোমাদের কেমন লাগলো। তো দেখো এই কদিন কি সুন্দর করে প্যান্ডেল সাজানো ছিল, চারিদিকে আলো, কত লোক। আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু সব কিছুই শেষ। ওদিকে খিচুড়ি ভোগ তো রান্না শুরু হয়ে গেছে সেই সকাল থেকে। এই ভোগ আরতির গানের পরে মালসা বিতরণ হবে, তারপরেই খিচুড়ি খাওয়ানো।
তো বন্ধুরা, ভোগ আরতির গানের পরেই কিন্তু মালসা বিতরণ হবে। তো মন্দিরে দেখো মালসাগুলো কিন্তু সাজিয়ে কলার পাতা দিয়ে ঢেকে রেখেছে। আর এই বড় একটা গামলা আছে, এই প্রসাদটা কিন্তু এখানেই বিতরণ করা হবে। তো সব কিছু সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। ভোগারতির গানগুলো শেষ হবে, তারপরেই মালসা বিতরণ হবে। একে একে যার যার মালসা তাকে নাম ধরে ধরে ডাকা হবে। তো দেখো আজ কয়েকদিন ধরে এখানে এত লোক, এত আলো, এত কিছু। আর কয়েক ঘন্টা পরে কিন্তু পুরো শান্ত এখানে, একটু হলেও মন খারাপ লাগছে। তো এখানে তোমার মালসা বিতরণ শুরু হয়ে গেছিল, আমি কিন্তু তার মধ্যে চলে গেছিলাম যেখানে রান্না হচ্ছে সেখানে। তো দেখো এখানে কিন্তু চারটে বড় বড় উনানে রান্না হচ্ছে। সেই সকাল 10টা 10:30 থেকে কিন্তু রান্নাটা শুরু হয়েছে। আর এখানে শেষের দিনে কিন্তু আমাদের এখানে হয় হচ্ছে খিচুড়ি ভোগ, খিচুড়ি প্রসাদ এখানে দেওয়া হয়। প্রতিদিন তো ডাল ভাত, নিরামিষ ভাত এখানে করা হয়। তো লাস্টের দিনে কিন্তু খিচুড়ি করা হয়। তো এখানে দেখছি রান্না হচ্ছে, ওইদিকে বসেও গেছে প্রসাদ খাওয়ার জন্য। তো আমরা কিন্তু চলে এসেছিলাম তারই মাঝে আমার একটা বোনের বাড়িতে। তো ওদের বাড়ির পাশেই দেখছি কত বড় একটা পুকুর, আগেও গেছি দেখেছি, তা ভাবলাম তোমাদেরকে একটু দেখায়। আর গাছে দেখো বেল ধরে রয়েছে। গ্রামে এই একটা সুবিধা, অনেকের বাড়িতেই অনেক রকমের গাছ থাকে, সে যেগুলো শহরে একটু কমই থাকে। তো ভীষণই ভালো লাগছে ওদের এই পুকুর পাড়েই কিন্তু বাড়ি, গরমের দিনে কিন্তু ভীষণই মজা হয়। তো ওখান থেকে আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে আমরা একে একে সবাই মিলে যাচ্ছি বাড়ির দিকে। আর এইদিকে দেখো বোনের শ্বশুরবাড়ি থেকে আমাদেরকে ওদের বললাম না গ্রামে বাড়ি, একটা লাউ দিয়েছে, আমরা আনবো না জোর করে দিয়েছে। তো দাদার ছেলেকেই সেটা আমরা দিয়ে দিয়েছি যে তোর নিয়ে যাওয়ার দায়িত্ব। তো সেটা নিয়ে অনেক মজা করতে করতে আমরা কিন্তু চলে এলাম বাড়িতে। তো এখানে এসে দেখছি রান্না তো হচ্ছে, সেই সকাল থেকে রান্না হচ্ছে। তাহলে তোমরা বুঝতে পারছো কি পরিমাণ লোক ওখানে প্রসাদ খাওয়ার জন্য আসে। তো আমি তো আর সব সময় থাকি না, তো মাঝে মাঝে একটু করে যাই তোমাদেরকে দেখায়। আর সবথেকে মজার কথা হচ্ছে এখানে কিন্তু প্রতিদিন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করেই কাজটা করা হয়। যেহেতু আমরা কিন্তু সবাই খাই, সঙ্গে এত লোকের প্রসাদ বিতরণ হয়। 6টা করে গ্যাস সেই সকাল 10টা 10:30 থেকে শুরু হয়েছে। দুটো গ্যাসে সমানে জল গরম হচ্ছে, আর 4টে গ্যাসে কিন্তু খিচুড়ি রান্না হয়ে যাচ্ছে সমানে।
কত লোকে প্রসাদ খাচ্ছে, কেউ খাচ্ছে, কেউ আসছে, মানে এরকম করে চলছে, সমানে রান্না হচ্ছে। তো আমরা কিন্তু খাইনি, যেহেতু দুপুরবেলাতে আমরা খেয়েছি, আমরা ভেবেছি প্রসাদটা রাতের দিকেই খাবো। তো সেই কারণে আমরা যাওয়ার পথে মন্দিরে এসে এখানে আবারও একটু দেখে আমরা কিন্তু চলে গেছিলাম বাড়িতে। তো বাড়ি থেকে আবারও কিন্তু আমি চলে এসেছি। আর এই দেখো এখন কিন্তু বেজে গেছিলো ওই 8:30 মতো। আর কি পরিমাণে ভিড় দেখো, পুচকু পুচকুগুলো সব এখানে খেতে বসেছে। ভীষণই ভালো লাগে। কয়েকদিন আমাদের বেশ মজা করে আনন্দ করে কাটলো, সবার সঙ্গে দেখা হয়েছিল। মানে সত্যি কথা বলতে আমাদের পাড়ার দুর্গাপুজোর থেকেও এই অনুষ্ঠানটা সব থেকে বড় করে হয়, সবাই আসে এখানে। তো আমরাও খেতে বসে পড়েছিলাম, তখন কিন্তু 9টা পার হয়ে গেছিলো। এখনও কিন্তু খিচুড়ি রান্না চলছে। সেই সকাল থেকে 6টা গ্যাস ওখানে ধরানো হয়েছে, সমানে দুটো গ্যাসে গরম জল আর 4টে ওরকম বড় বড় কড়াইতে রান্না। তাহলে তোমরা ভাবো যে কি পরিমাণ এখানে লোকে এসে প্রসাদ খায়। এই দেখো এই দুটো গ্যাসের সমানে গরম জল হচ্ছে। আর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে লোকে না দিয়ে যায় এখানে এসে। এত বড় অনুষ্ঠানটা তো আর একা একা সম্ভব না, লোকে এসে এসে দিয়ে যায় নিজেরা। মানে মানুষের কতটা ভক্তি থাকলে এগুলো করতে পারে।
আরো রান্না হবে?
তো এই দেখো সমানে গরম জল হচ্ছে আর ওইদিকে রান্না হচ্ছে, একদিকে প্রসাদ খাওয়ানো হচ্ছে আর একদিকে কিন্তু রান্না চলছে। আর এই যে আজ কটা দিন ধরে যারা রান্নাটা করছে তাদের কিন্তু অক্লান্ত পরিশ্রম এর মধ্যে থাকে। তারা এতটা সহযোগিতা করে বলেই এই কাজগুলো এত সুন্দরভাবে হয়। সবাই কিন্তু আমাদের পাড়ার, সামনের পাড়ার। তো ভীষণই ভালো লাগা একটা কাজ করে। সবার এত অক্লান্ত পরিশ্রমেই কিন্তু এত বড় একটা অনুষ্ঠান সুস্থভাবে হতে পারে। একার দ্বারাই কিন্তু কোনো দিনই সম্ভব না কোনো কাজ, তা আবার এই ধরনের কাজ। তো ভীষণই ভালো লাগা, সবাই কিন্তু খুব মন থেকে এখানে কাজকর্মগুলো করে। তো যাই হোক, এখনও কিন্তু এখানে রান্না চলছে। তো আমরা ওখানে প্রসাদ খেয়ে চলে এসেছি মন্দিরে। দেখো মন্দিরে কিন্তু শান্ত। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সব কিছু মিলে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো চলো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো।